ও নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষান্তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা মীন রাশি April two thousand twenty four রাশিফল। মীন রাশি April two thousand twenty four মাসিক রাশিফল। মীন রাশি April two thousand twenty four monthly prediction. এই এপ্রিল মাসে মীন রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনার পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে। নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। আপনার ফার্স্ট হাউসে রয়েছে, যখন এপ্রিল মাস শুরু হবে মীন রাশি থেকে নব এপ্রিল মাসে মীন রাশি থেকে নবগ্রহের অবস্থান। আপনার ফার্স্ট হাউসে রয়েছে রবি, রাহু, শুক্র। সেকেন্ড হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতির সাথে বুধ। সেভেন্থ হাউসে রয়েছে কেতু। আপনার টুয়েলভ হাউসে রয়েছে শনির সাথে মঙ্গল। আপনার রাশির শনির সাড়ে সাথে চলছে মীন রাশির। সব থেকে প্রথম আলোচনা করবো আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের, আমাদের হেলথের। আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে আছে, সিক্স আর এইট হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ গুরুর দৃষ্টি দুটো অশুভ স্থানে রয়েছে। আর ফার্স্ট হাউসে রাহুও আছে, রাহুর সাথে রবি। চোদ্দোই এপ্রিলের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে আপনার হেডেক যেন না হয়। খুব বেশি স্ট্রেস নেওয়ার ফলে আপনার মাইগ্রেনের সমস্যাও হতে পারে। এখানে গুরু দুটো অশুভ স্থানে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠ ঘর আর অষ্টম ঘরকে, অষ্টম ঘরে। তো গুরু ডাইজেশনের কারক গ্রহ, তো আপনার ডাইজেশনের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, স্টোমাক রিলেটেড কোনো সমস্যা হতে পারে। তো আপনাকে সেদিকগুলো খেয়াল রাখতে হবে। ওভারঅল আপনার মেজর ইস্যু সেরকম কিছু নেই শরীর স্বাস্থ্য নিয়ে, ব্যাস স্ট্রেস কম নেবেন। রবির সাথে রাহু আছে, চোদ্দোই এপ্রিল পর্যন্ত নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। এবার বলবো বিদ্যা, এডুকেশন আপনার কেমন হবে এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। পঞ্চম ভাব হলো বিদ্যার, ফিফথ লর্ড হলো চন্দ্র। চন্দ্র সোয়া দিন অন্তর রাশি পরিবর্তন করে। এখানে রাহুর দৃষ্টি পঞ্চম ভাবে আছে। আপনার সেভেন্টি পার্সেন্ট পড়াশুনো এই মাসে ভালো হবে, কারণ শুক্রের পজিশান ভালো আছে, গুরুর পজিশানও ভালো আছে। গুরু আপনার জ্ঞানের কারক, বুধের পজিশনও এখানে ভালো আছে। এখানে পড়াশুনো আপনার এই মাসে খুব ভালো হবে, কিন্তু আপনার মন, রাহু আপনার ফার্স্ট হাউসে চন্দ্রের উপর আছে, শনি সাড়ে সাতি, রাহু চন্দ্রের উপর মনকে একটু ডাইভার্ট করে। আপনি করতে তো চান অনেক কিছু, আপনার লক্ষ্য অনেক বড়, কিন্তু আপনার কনফিউশনের ফলে আপনার চিন্তাভাবনা মনে অনেক রকম চলে আসার কারণে অনেক সময় সেই কাজগুলো হতে চায় না। তো আপনাকে চিন্তাভাবনা স্ট্রেস একটু কম করতে হবে।
এবার বলবো প্রেম, লাভ রিলেশান। পঞ্চম ভাব হলো প্রেমের, ফিফথ লর্ড হলো চন্দ্র, রাহু, শুক্র, রবি এখানে রয়েছে। আপনি নতুন প্রেমের সন্ধান সন্ধানে এই সময় থাকতে পারেন। আপনার লাভ রিলেশন নেই, অর্থাৎ আপনার নতুন কোনো সম্পর্ক হতে পারে, কথাবার্তাও হতে পারে, কারোর সাথে কোনো পরিচয় হতে পারে, আর আপনার কথায় অ্যাট্রাক্ট হবে সামনের জন, অর্থাৎ সামনের জন আপনার কথাই এই সময় অ্যাট্রাক্ট হবে। যদি আপনি আগে থেকে রিলেশানে থাকেন তাহলে এই মাস প্রেম ভালোবাসা আপনার ভালো হবে। শুক্র ফার্স্ট হাউসে আছে, আপনি খুব মুডি হবেন, আপনার মন ভালোবাসার জন্য ভালো থাকবে, আপনার প্রেম ভালোবাসা এই মাসে ভালো হবে। কিন্তু নিজের রাগ কন্ট্রোল করতে হবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত, কারণ রবি আপনার ফার্স্ট হাউসে আছে। ছোট ছোট ব্যাপার নিয়ে বড় ইস্যু যেন না হয় খেয়াল রাখতে হবে। আর যদি আপনার লাভ রিলেশন না থাকে তাহলে কারোর সাথে রিলেশন হওয়ার যোগ রয়েছে। বিবাহিত জীবন, ম্যারিড লাইফ, সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফের সেভেন্থ হাউসে রয়েছে কেতু, আর বুধ আপনার ফার্স্ট হাউসে আসবে। যতদিন কেতু সেভেন্থ হাউসে আছে ততদিন ম্যারিড লাইফ আপ ডাউন দেখা যাবে, ডিসস্যাটিসফ্যাকশান দেখা যাবে। কিন্তু কেতু যে ভাবে বসে সেভাবে একটু ডিসস্যাটিসফ্যাকশান তো দেয়। ছোটো ছোটো ব্যাপার নিয়ে রেগে যাওয়া, ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া, একে অপরের ভুল ধরা আপনার মধ্যে থাকবে, আপনার লাইফ পার্টনারের মধ্যেও দেখা যাবে। তো এটা একটু আপনাদের খেয়াল করে চলতে হবে। তবুও বলবো আপনাদের বিবাহিত জীবনে অ্যাটাচমেন্ট খুব ভালো থাকবে, দুজনের মধ্যে ফিলিংস ভালো থাকবে, ফ্যামিলির সাপোর্টও আপনারা পাবেন। তো প্রেম ভালো, আপনাদের ম্যারিড লাইফ ওভারঅল ভালো হবে। কারণ আপনার সেকেন্ড এখানে আপনার ফ্যামিলির সাথে কোনো রকম আর্গুমেন্ট বা ভুল বোঝাবুঝি হতে পারে, কোনো সমস্যা হতে পারে। আপনার সেকেন্ড লর্ড হলো মঙ্গল, অর্থাৎ সেকেন্ড হাউস থেকে আমরা পরিবারের বিচার করি। তো মঙ্গল মঙ্গল আপনার আছে দ্বাদশ ঘরে, সাথে শনির সাথে শনির সাথে আছে চব্বিশে এপ্রিল পর্যন্ত। তো ফ্যামিলির সাথে যাতে আর্গুমেন্ট না হয়, কোনো সমস্যা না হয়, এগুলো খেয়াল রাখবেন, এগুলো হওয়ার চান্সেস রয়েছে। এবার বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। ভাগ্যস্থান হলো নাইন্থ হাউস, টেন্থ হাউস হলো ক্যারিয়ার। ভাগ্যের অধিপতি হলো মঙ্গল। মঙ্গল দ্বাদশ ঘরে আছে, শনির সাথে শত্রুর ঘরে আছে। ভাগ্য এই মাসে একটু উইক থাকবে, কমজোর থাকবে চব্বিশে এপ্রিল পর্যন্ত। চব্বিশে এপ্রিল মঙ্গল ফার্স্ট হাউসে আসবে, তখন আপনার ভাগ্য ভালো হবে, আপনার ভাগ্য শুভ হবে। তো চব্বিশে এপ্রিলের আগে কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না, কোনো বড় সেল পারচেস কিছু করবেন না, কোনো বিজনেস ডিল, বিজনেস মিটিং, কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করবেন না, প্রপার্টি ডিলিং করবেন না। চব্বিশে এপ্রিলের পর আপনি করবেন, বেশি ভালো হবে। কারণ ভাগ্যের অধিপতি মঙ্গল, মঙ্গল আছে দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘর কুণ্ডলীর ক্ষেত্রে অশুভ।
তো শনির সাথে রয়েছে, শনির ঘরে আছে, সেই ক্ষেত্রে চব্বিশে এপ্রিলের পর আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান আপনি করুন, সেল পারচেস করুন, কোনো বিজনেস শুরু করতে পারেন, আপনার জন্য ভালো হবে। এবার বলবো ক্যারিয়ার। টেন্থ লর্ড হলো দেবগুরু বৃহস্পতি, গুরু সেকেন্ড হাউসে আছে, বুধের সাথে আপনার টেন্থ লর্ড সেকেন্ড হাউসে আছে। আপনার কথাবার্তা খুব ভালো হবে, আপনি খুব ভালোভাবে কাজ করবেন। আপনার কমিউনিকেশান রিলেটেড কাজ, কাউন্সেলিং রিলেটেড কাজ, টিচিং লাইনে কাজ করলে খুব ভালো হবে। ব্যাঙ্কিং সেক্টরে কাজ করলে আপনার খুব ভালো হবে। আপনি এই সময় কাজ খুব ভালো করবেন। চোদ্দোই এপ্রিলের আগে আপনার বসের সাথে আর্গুমেন্ট যাতে না হয় সেদিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এবার বলবো বিজনেস। সেভেন্থ হাউসে কেতু আছে, ব্যবসা নিয়ে চিন্তা থাকবে, একটু স্ট্রেস থাকবে, কিন্তু ডেলি ইনকাম ভালো হবে, ফাইন্যান্সিয়াল ভালো থাকবে, কারণ বুধ আপনার সেকেন্ড হাউসে আছে, অর্থ আপনার আসবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, কিন্তু কেতু থাকায় আপনার স্ট্রেস দেবে। ওভারঅল বিজনেস ভালো হবে। যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন, মেডিকেল মেডিকেলের সাথে যুক্ত, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা মেডিকেল শপ রয়েছে, খাওয়া দাওয়ার যারা বিজনেস করেন, টেকনিক্যাল লাইনে যারা রয়েছেন, সেই সব বিজনেস আপনাদের ভালো হবে। ব্যাংক সেক্টরে রয়েছেন, বিজনেস ভালো হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন, তাদের জন্য শুভ হবে। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, মডেলিং করেন, তাদের জন্য ভালো হবে। কী উপায় করবেন? পাখিদের জল আর দানা খাওয়াবেন। মঙ্গলের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম ক্রাম ক্রিম ক্রম স ভূমায় নমঃ, এটা একশো আটবার। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন। বৃহস্পতির বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম গ্রাম গ্রীম গ্রম স গুরবে নমঃ, এটা একশো আটবার। অবশ্যই গোচরের শুভ ফল পাবেন। এই ছিল আজকের আলোচনা। মীন রাশি April two thousand twenty four নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটি বিষয় নিয়ে ডিটেলে আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে লাইক করবেন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।